আসছি আবহাওয়ার খবরে। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমতে পারে, একেবারে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে তাপমাত্রা। ঠান্ডার ভালো প্রভাব দেখা যেতে পারে পশ্চিমের বেশ কিছু জেলায়, এমনকি 10 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রার পারদ কমতে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। তবে এই ঠান্ডা 4 থেকে 5 দিনের বেশি স্থায়ী হবে না। এর অন্যতম কারণ পশ্চিমী ঝঞ্ঝা। আর এই কারণে ফের একবার তাপমাত্রা বাড়বে এবং কমবে ঠান্ডার আমেজ। বুধবার থেকেই তাপমাত্রা কিছুটা কমতে পারে। ধাপে ধাপে তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত কমতে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। একই সঙ্গে কুয়াশার পূর্বাভাসও দেওয়া হয়েছে। গত কয়েকদিন আগে ঘন কুয়াশার চাদরে মুড়ে যায় কলকাতা সহ একাধিক জেলা। সেই দৃশ্য ফের একবার দেখা যেতে পারে জানিয়েছে পূর্বাভাস। উত্তরবঙ্গ আগামী কয়েকদিন তাপমাত্রা কমবে। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। একই সঙ্গে শিলাবৃষ্টি কিংবা তুষারপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। দার্জিলিং এবং কালিম্পং উত্তরের উঁচু পার্বত্য এলাকায় এই পরিস্থিতি তৈরি হতে পারে। একসঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায় হালকা বৃষ্টির কথাও বলা হয়েছে।